প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ঠিকানা যদি নদীর ওই পাশে হয়, আমি কি হাই ডিফেন্সের লোক নিয়ে এসে নদীর এই পাশে যদি খোঁজাখুঁজি করি তাহলে কি আমি আমার ঠিকানা খুঁজে পাবো? কখনোই পাবো না, কারণ আমার ঠিকানা আছে নদীর ওই পাশে। আমাদেরকে জানতে হবে যে উৎপাদকের নিয়মটা কি। নিয়মটা না জানলে তো আমরা আসলে কিভাবে অঙ্কটা করব। আমার উদ্দেশ্যটা তো থাকতে হবে। উৎপাদকের উদ্দেশ্য আছে। উৎপাদকের উদ্দেশ্য হচ্ছে এই বীজগণিতিক রাশিগুলোর উৎপাদকগুলোর গুণফল রূপে প্রকাশ করাকেই উৎপাদক বলা হয়। যেমন এখানে আমি দিছি x square plus 13x plus 36, এটাকে আমি উৎপাদক করব কিভাবে? কিছু নিয়ম আছে। এই 36টাকে আমি আগে এই গুণনীয় করে নেব। যদি 2 দিয়ে দেই তাহলে কত আসছে এখানে? 18। আবার যদি 2 দিয়ে দেই তাহলে কত হচ্ছে এখানে? 9। আমরা যদি দেখি 2 দুখানে কত হচ্ছে? 4, আর এখানে কত আছে? 9। এই 4 এবং 9 যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? 13 পাবো। আমাদের এখানে হিসেব বনে গেছে। এই নিয়মে আমরা করব, অঙ্ক অবশ্যই হতে হবে, কারণ নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এই যে দুই দুখানে 4x নিয়েছি আর 9x নিয়েছি, এই যে 4 এবং 9 যোগ করলে অবশ্যই আমাদের 13x হয়। এখন আমরা লক্ষ্য করবো এই দুইটার মধ্যে আমাদের কমন যায় কি? আমাদের দুইটার মধ্যে কমন দেখতেছি আমরা x যাচ্ছে। এবার এই দুইটার মধ্যে কমন যায় কি? x নাই, x এর চিন্তাও নাই আমাদের। তাহলে 9 নিয়ে চিন্তা করি, কারণ এই ঘরেতে যা আছে বা এই বন্ধনীতে যা আছে এই বন্ধনীতে আমাদেরকে তাই নিয়ে আসতে হবে। তাহলে 9 দিয়ে যদি আমরা গুণ করি 4 নং কত হয়? 36। তাহলে এখন দুইটা ঘর যদি একই হয় তাহলে আমরা নিয়ে আসবো একটা, শুধু কি দুইটা? এরকম 100টা ঘরে একই হয় না কেন? এবং একই তো নিয়েও আসতে হয় বীজগণিতের রাশি থেকে। তাহলে আমরা একটা নিব আর এই বাকি অংশটাকে আর একটা ঘরের মধ্যে দিয়ে দিলাম। এই যে দুইটি বীজগণিতের রাশিটাকে আমি উৎপাদক করে এই যে গুণফল রূপে প্রকাশ করলাম, আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, অ্যান্সার। এবার শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কটাই আবার অন্য এক রূপে যদি আমরা পাই বীজগণিতের রাশি হিসেবে, তখন কি আমরা উৎপাদক করতে পারবো কিনা দেখি। এবার এখানে আছে 9, এখানে আছে 4।
এইরকম যদি কখনো রাশি থাকে তাহলে কি আমরা উৎপাদক করতে পারবো না? এরকম কিন্তু হর হামেশাই আমরা বীজগণিতের রাশির মধ্যে দেখতে পাই যে দুই পাশেই সংখ্যা থাকে। তখন আমরা কি করব? এই 4 এবং এই 9কে আমরা গুণ করে নেব। 4 নং কত হয়? 36 হয়। আবার পূর্বের নিয়মই যাব আমরা। এবার যোগ করলে কত হচ্ছে? ওই 13, ওই একই পূর্বের নিয়ম। তাহলে এই যে 4x square plus 4x plus 9x, এই 4x plus 9x 13x, এই দুইটার মধ্যে আমাদের কি কমন যায়? এই দুইটার মধ্যে আমাদের কমন যাচ্ছে 4x, কারণ এখানে সর্বনিম্ন যেটা আমরা সেটাই ধরে নিয়েছি, x থাকলো 1। এখানে আমাদের দুইটার মধ্যে কি কমন যায়? 9x plus 1। তাহলে আমরা কি শিখলাম? এখানে দুইটা ঘর একই আছে, নিতে হবে একটা, আর বাকি অংশটাকে আমরা আর একটা ঘরের মধ্যে রেখে দেব। এই যে হয়ে গেল আমাদের উত্তর। তাহলে একই বীজগণিতের রাশিটাকে আমরা দুইটা রূপে উৎপাদক করলাম। আমরা শুধু নিয়মটা শিখব। আবার দেখতেছি, দেখি যদি বীজগণিতের রাশি এই অঙ্কটায় যদি আমরা কখনো দেখি যে a plus b whole square plus 13 a plus b 36, অর্থাৎ 36, এই অঙ্কটা যদি আমরা একই জিনিস দেখতেছি দুইটা ব্র্যাকেটের মধ্যে আছে, আমাদের উদ্দেশ্য কিন্তু করলো যে মনে রাখতে হবে গুণফল রূপে প্রকাশ করা পাশাপাশিতে। এবার আমরা এখানে ধরে নিব a plus b equal x, তাহলে প্রদত্ত রাশি আমাদের কি দাঁড়ায়? তাহলে এইটা যদি আমি x ধরি, তাহলে এইটার উপরে স্কোয়ার মানে x এর উপরে স্কোয়ার প্লাস 13, এইটার মান তো আমি x ধরেছি, তাহলে x plus 36, ওই পূর্বের নিয়ম। তাহলে x square plus 4x plus 9x plus 36, x common, x plus 4 plus 9 x plus 4, দুইটা বন্ধনী এক, x plus 4 X plus 9। কিন্তু এখানে একটা বিষয়, এক্স তো আমরা ধরে নিছি, এটা তো আমার এই অঙ্কের পৈতৃক সম্পত্তি নয়। তাহলে আমরা কি করব, এই এক্স এর মানটা এখন এখানে বসে দেব। তাহলে এক্স এর মানটা কি আছে এখানে দেখি, তাহলে a plus b plus 4, a plus b plus 9 answer. আমি কিন্তু বারবার বলছি, আমরা শিখব নিয়ম, আমাদের উদ্দেশ্য মতো চলে যেতে পারবো। তাহলে একটা বীজগণিতের রাশিকে আমি তিনটা উৎপাদক রূপে প্রকাশ করলাম। প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, আজ এ পর্যন্তই, আবার কোনো ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।